গঙ্গার তীব্র ভাঙনে দিশেহারা মানিকচক ব্লকের কামালতিপুর এলাকায় ভিটেমাটি হারিয়ে কার্যত খোলা আকাশের নিচে দিন কাটছে দুই শতাধিক পরিবারের ভাঙন আতঙ্কে রাতের ঘুম উড়েছে ছোট ছোট শিশুদের বুকে জাপটে ধরে চোখের জল ফেলে রাত কাটছে মালদার মানিকচক ব্লকের গোপালপুর অঞ্চলের কামালতিপুর এলাকায় মুহূর্তের মধ্যেই বিঘার পর বিঘা জমি তলিয়ে যাচ্ছে গঙ্গা বক্ষে ক্রমাগত গঙ্গা তাণ্ডব লীলা চালিয়ে যাচ্ছে এই কামালতিপুর এলাকায় প্রায় সাড়ে পাঁচশোটি পরিবার রয়েছে এর মধ্যে দুই শতাধিক পরিবার নিজের বাড়ি ঘর ভেঙে অন্যত্র যাওয়ার অপেক্ষায় কিন্তু কোথায় যাবেন দুশ্চিন্তায় মাথায় আকাশ ভেঙে পড়েছে সিদ্ধান্ত নিতে পারছেন না দুশছেন প্রশাসনকেও বৃষ্টি বাদলে ত্রিপল খাটিয়ে তার নিচে থাকবে সেই ব্যবস্থাটুকু নেই বলেও অভিযোগ তুলছেন তারা ঠিকভাবে পেটে খাবার পর্যন্ত জুটছে না প্রশাসন থেকে শুরু করে জনপ্রতিনিধিদের বিরুদ্ধে অভিযোগ তুলছেন এলাকাবাসী একের পর এক বাড়িঘর গঙ্গায় ধুলির হচ্ছে দ্রুত প্রশাসন ব্যবস্থা নিচ্ছে দাবিও রয়েছে এলাকাবাসীর ভাঙনের এমন পরিস্থিতিতে এলাকার মানুষের জন্য পর্যাপ্ত ব্যবস্থার বার্তা দিচ্ছেন মানিকচক পঞ্চায়েত সমিতির সভাপতি পিঙ্কি মণ্ডল দ্রুত প্রয়োজনীয় পদক্ষেপ নিয়ে ব্যবস্থা নেওয়া হবে যা যা সহযোগিতা প্রয়োজন সবটাই করা হবে বলে বলছেন পঞ্চায়েত সমিতির সভাপতি গঙ্গা গর্ব চলে যাচ্ছে আমাদের পাল নাই আমাদের জায়গা টাকা নাই আমরা যেখান থেকে যাব। আমাদের কোনো এখানে আমাদের কোনো ই নাই মালিক নাই যে আমাদেরকে নিয়ে যাবে আমাদের জায়গার দরকার আমাদেরকে আমাদের জায়গাটাও আমরা এখান থেকে আমাদেরকে ভাঙন হচ্ছে ভাঙছে ভাঙন হচ্ছে রোজ ভাঙন হচ্ছে রোজ ভাঙন হচ্ছে আজকে ভাঙন হলো কালকে হচ্ছে সব দিন হচ্ছে কত বাড়ি ঘর গুলো ভাঙছে 300 ঘর হবে ভেঙে দিয়েছে কোথায় যাবেন কোথায় যাব তারা যাব কোথায় আমরা জানা ভাঙো না আমরা যাব কোথায় আমাদের বাড়ি ঘর নাই আমাদের জায়গা নাই এক দাও কোথায় কি চাইছেন আমরা রাজকে আমাদেরকে বাড়ি করে দেন সরকার থেকে আমাদেরকে জায়গা দেন আমরা এই চাচ্ছি আমরা সরকার থেকে বলছি এসছে কিন্তু আমাদের আছে কিন্তু কিছু কিছু বলছে না এটা কোন জায়গা এটা কামাল কিছু আপনার নাম আমার নাম অনিরুল মানে এখানে প্রচুর ভাঙন হয়ে গেছে মানুষের এখন তিনশো পরিবারের মতন বাড়ি ফাইছে অবস্থা এদেরকে জায়গাও নাই আমি সরকারের কাছে আবেদন করেছি প্লাস দিডিওর কাছেও বলেছি এদেরকে কথায় ভেষ্ট হলে কমপক্ষে মনে হয় জায়গাটা থাকার মতন জায়গাটা চাইছি এবার এদের বাড়ি ভেঙেছে কিছু ত্রিপাল দিয়েছে আবার হয়তো অনেক অভিযোগ করছে কি এখনো তিরপালও পাইনি খাবার পাইনি দিয়েছি এক একটা তো হচ্ছে না এখন সবাই বাড়ি ভাঙছে তখন তো বাড়ি ভাঙছিল না এখন বাড়ি ভাঙছে তারা তিরপাল তো লাগবে ওদের তাই অভিযোগ তো করবে মানুষ পাচ্ছে পাচ্ছেন অবশ্যই অলরেডি বাড়ি তিনশো পরিবারের মতন বাড়ি ভেঙে দিয়েছে কতটা পরিবার আছে এখানে সাড়ে পাঁচশো পরিবার আছে তারপরে তিনশো আচ্ছা ভাঙন হচ্ছে হ্যাঁ ভাঙন প্রচুর হচ্ছে তো মনে হয় চলে গেল একদম অনেকটা আমাদের বড় মসজিদ আছে এখানে এডুকেশন যেন কাজ করতে হবে বলেছি এখন কোনো খবর নেই আপনি তো এলাকার গ্রাম পঞ্চায়েত সদস্য জানিয়েছেন কথা জানিয়েছি এডুকেশন অফিসেও জানিয়েছি তো কমপক্ষে আমাদের মসজিদের এমার্জেন্সি কিছু কাজ করলে হয়তো রক্ষা করা যাবে সেটুকুও হয় না হয়নি এখন না কি চাইছেন আপনি জনপ্রতিনিধি গ্রামের আমাদের লোকজনকে কথা বলতে ভেস্ট জায়গার মতন দিয়ে দিলে এটাই খুব

দেওয়া হয়েছে এবং যে পাঠ ভাঙন হচ্ছে সেখানে আমরা আমাদের ম্যাডাম ইরিগেশান দপ্তরকে বলেছেন সাবিনা ইয়াসমিন মন্ত্রী ম্যাডাম বলেছে এবং কী পদক্ষেপ নেওয়া যাবে সেটা তো বড়টা যাদের বাড়ি ঘর ভেঙে গেছে তাদের জন্য কি পদক্ষেপ নিচ্ছেন যাদের ঘর বাড়ি ভেঙে গেছে তাদের অনেক জায়গায় ভালো একটা জায়গা সরকারি লাইন রেখে আমরা একটা পাট্টার ব্যবস্থা করবো কিন্তু আপাতত কোথায় থাকবে তারা তারা এখন এমনি

সবাই নিজেদের মতো করেও প্রাণ দেওয়ার চেষ্টা করছে তো আমাদের সাফিসিয়েন্ট প্রাণ দেওয়া হচ্ছে